আমি অনেক পরিষ্কার।
আরে কি অবস্থা, মামা আমার পাগল হয়ে গেছে। মামা কি মাখো তুমি?
সাবান।
সাবান?
হ্যাঁ।
কেন তোমার বাসায় সাবান নাই?
না, তাই আমি সাবান মাখছি।
কি অবস্থা দেখেন দর্শক, কি অবস্থা, কি অবস্থা। মামা আমার চোখ, তোমার চোখ তো একেবারে ডাকি ফেলাইছো। হ্যাঁ, চশমা চোখে দিয়েছো তুমি?
হ্যাঁ।
আরে বাপ রে বাপ, তাড়াতাড়ি তাড়াতাড়ি গোসল করো, গোসল করো, গোসল করো, গোসল করে উঠে যাও, উঠে যাও। ঠান্ডা ঠান্ডা পানি, অনেক ঠান্ডা। আর সাবান দেওয়া লাগবে না তোমার। এটা কি সাবান বলে মামা?
এটা লাক্স বেরি ওয়াশ।
আচ্ছা আচ্ছা।